Welcome to Haldar E-ACADEMY online platform. আমরা ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের যে আন্তর্জাতিক কবিতা পড়ছিলাম, যেটি ভারভারা রাও এর লেখা চারণ কবি। আগের দিনের ক্লাসে আমরা দেখেছিলাম কবি বলেছেন যে একটা গোটা রাজ্যে কিভাবে অরাজকতা ধীরে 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 ছড়িয়ে পড়ছে, যেন কালো মেঘের মতো, যেখানে নিয়মকানুনের কোনো বালাই নেই, যেখানে মানুষের বাকরুদ্ধ করা হচ্ছে, ফাঁস দিয়ে দেওয়া হচ্ছে, ফলে তারা স্বাধীনভাবে কোনো কিচ্ছু বলতে পারছে না। এবং আরও আমরা দেখেছিলাম কবিতাটি পড়লে যে একটি মা, সে তার করুণ অশ্রু তার চোখ দিয়ে বইছে এবং দেশের যে সাধারণ মানুষ, তাদেরকে তারা যে স্বাধীনভাবে চলাফেরা করবে, সাধারণভাবে জীবনযাপন করবে, স্বাধীনভাবে কথা বলবে, সেই সুযোগটা কোথাও গিয়ে যেন হারিয়ে যাচ্ছে। ফলে তাদের যে বাঁচার আশা সেটাও যেন ধীরে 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 যেন একদম শেষ হয়ে যেতে বসেছে। ফলে তাদের কি হচ্ছে, তাদের হয়তো মারামারি করা হচ্ছে না, তাদের হয়তো মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে না, ফলে রক্ত বইছে না, কিন্তু কি হচ্ছে, তাদের বাক স্বাধীনতা একেবারেই শেষ করে দিচ্ছে। সেখান থেকেই কবি কি করছে, কবির যে লেখনী, সেই লেখনীর স্বর, সেখানে প্রতিবাদী যে গজরে ওঠা, সেই প্রতিবাদ বারবার কিন্তু লেখনীর মাধ্যমে, কবির লেখনীর মাধ্যমে বারবার কিন্তু গজরে উঠেছে। আজকে আমরা এই চারণ কবিতারই আরও একটি পার্ট আছে, সেই পার্টটুকু পড়ব। তো চলো আজকের ক্লাসটি আমরা শুরু করি। দেখো, আগের দিনে আমরা পড়েছিলাম যে ভারভারা রাও যে আন্তর্জাতিক কবি, তিনি যে কবিতা লিখেছেন চারণ কবি, সেই চারণ কবি দুই তিনটি যে স্তবক রয়েছে, যে দুই বা তিনটি যে স্তবকে আমরা ভাগ করেছিলাম, তার শেষ অংশটুকু আজকে আমরা পড়ব। দেখো, কবি বলছেন, যখন কাঁপন লাগে জিভে, বাতাসকে মুক্ত করে দেয় সুর, গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র, কবিকে তখন ভয় পায় ওরা। দেখো কি বলছে কবি। কবি বলেছেন, যখন আমাদের জিভে কাঁপন লাগে, অর্থাৎ জিভ প্রকৃতপক্ষে কি করে, কথা বলার একটা মাধ্যম, সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে আমাদের জিভ। জিভ যদি না থাকতো আমরা কিন্তু এত স্পষ্টভাবে কোনো কথা বলতে পারতাম না। তাই এখানে বলছেন কবি যে জিভে যদি কাঁপন লাগছে, অর্থাৎ এই কাঁপন লাগলে আমরা কি করি, আমাদের কি হয়, কথা বলতে পারি না। তাহলে কি আমাদের এই কাঁপন লাগার সঙ্গে বাক যে স্বাধীনতা সেটা কিন্তু কোথাও কি হচ্ছে, একটা জড়িয়ে যাচ্ছে। তাই বলছে কাঁপন যদি লাগে জিভে, অর্থাৎ আমাদের যে বাক স্বাধীনতা সেটা কোথাও গিয়ে যেন কেড়ে নেওয়া হচ্ছে। তারপরে দেখো কি বলছে, বাতাসকে মুক্ত করে দেয় সুর।
বাতাসকে তখনই আমরা মুক্ত করে দিই, মুক্ত করে দেয় সুর। অর্থাৎ কি করছে দেখো, বাতাসের মধ্যে যে এক ধরনের সুর রয়েছে সেটা হচ্ছে প্রতিবাদের সুর। সেই সুরটাকে কোথাও গিয়ে কি করছে, নষ্ট করে দিচ্ছে। আর সেই সুর যখন প্রতিবাদী সুর হয়ে উঠছে তখন কি হচ্ছে, শোষক শ্রেণী ভয় পাচ্ছে। তারপরে দেখো কি বলছে, তারপরে বলছে দেখো, গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র। শস্ত্র শব্দের অর্থ হচ্ছে, শস্ত্র মানেই হচ্ছে কিন্তু অস্ত্র। গান সেটা হয়ে হচ্ছে কি যুদ্ধের একমাত্র শস্ত্র। অর্থাৎ গান হলো আমাদের মনের যে গান আমরা কি করি, মনোরঞ্জন, মনকে ভালো রাখার জন্য আমরা গান শুনি। বলা বাহুল্য এখানে বলা হচ্ছে গান হচ্ছে একটা নান্দনিক জিনিস, কিন্তু যে সকল গান আমাদের মনোরঞ্জক করে না, আমাদের কি করে, আমাদের কিছু একটা প্রতিবাদ বা জীবনমুখী করে তোলে। যেসব গান আমাদের স্বাধীনতা সংগ্রামের সময় যেসব গান গাওয়া হয়েছিল সেগুলো নিশ্চয়ই আমাদের মনোরঞ্জনের জন্য বা আমাদের মনকে খুশি করার জন্য গাওয়া হয়নি। আমাদের যে প্রতিবাদ সেটা যেন প্রত্যেকটি সুরে, প্রত্যেকটি তালে এবং প্রত্যেকটি গানের স্বরে, প্রত্যেকটি গানের কথায় যেন উঠে এসেছে। তাই কবি বলছে যে গান হয়ে ওঠে যুদ্ধের শস্ত্র। তাই কবি এখানেও বলছে যে আমাদের যে প্রতিবাদী সুর, তার যে প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা কথা সেই গানের মাধ্যমে যেন আমাদের যুদ্ধের একটা অস্ত্র হয়ে উঠেছে। কবিকে তখন ভয় পায় ওরা। তখন কি হচ্ছে, তখন আমাদের জীবনে কি হয়েছে, আমাদের জীবনে বারবার যখন কোনো প্রতিবাদ আমরা দেখেছি যে কোনো শোষক শ্রেণী বারবার আমাদেরকে কি করছে, আমাদেরকে কষ্ট দিচ্ছে, আমাদের জীবনকে, আমাদের যে বাক স্বাধীনতা, আমাদের ভালোভাবে থাকবার যে অধিকার আমাদের গণতন্ত্র দিয়েছে সেটাকে যখন নষ্ট করে দিচ্ছে, তখন বারবার বারবার আমাদের কিন্তু গজরে উঠতে হয়েছে। বারবার প্রতিবাদের জন্য আমাদেরকে অন্যায়ের বিরুদ্ধাচরণ করতে হয়েছে। আর এই বিরুদ্ধাচরণের মধ্যে অন্যতম যে অস্ত্র সেটা হচ্ছে গান। সেই গান আমাদেরকে কি করছে, আমাদের জীবনে দীক্ষিত হয়ে উঠছে। যেমন স্বাধীনতা সংগ্রামের সময় কি হয়েছিল, এমন প্রচুর গান লেখা হয়েছিল যেগুলি ব্রিটিশ বিরোধী ছিল। এরকম অনেক গান কি হয়েছে দেখো, লেখকের যে লেখনী তাতেও কিন্তু উঠে এসেছে বারবার। ফলে যেগুলি শাসন বা শোষক শ্রেণীর বিরুদ্ধে বা বিপক্ষে কথা বলে, তখন শোষক শ্রেণী কি করে, তাদেরকে ভয় পায় এবং ভয় পেয়ে তারা কি করে, তারা কলমকে স্তব্ধ করে দিতে চায়।
এমনকি একটা ছোট্ট ঘটনা বলি, এই ভারভারা রায়ও যা কবিতা লিখেছেন বা তিনি অনেক কবিতা লিখেছেন, তার বারবার প্রচুর প্রচুর কিন্তু আমরা লেখা দেখতে পেয়েছি এবং তার অধিকাংশ লেখাতেই আমরা দেখতে পেয়েছি বারবার অন্যায়ের বিরুদ্ধে, তার অনাচারের বিরুদ্ধে তার কি করা, তার হচ্ছে গজরে ওঠা, তার প্রতিবাদ। ফলে কি হয়েছে, এই ভারভারা রায়ের সঙ্গেও কিন্তু এমন ঘটনাই ঘটেছিল। দেখতে পাওয়া যায় তার লেখাকেও কি করা হয়েছে, বাজেয়াপ্ত করা হয়েছে, তাকে জেলে পর্যন্ত বন্দি করা হয়েছে। এবং যখন তিনি জেলে বন্দি অবস্থায় আছেন তখন কি হয়েছে, তখনও কিন্তু তার লেখা কিন্তু থামেনি, তিনি বারবার বারবার কিন্তু লিখে গেছেন, কারণ লেখাটাই একমাত্র পথ কবির কাছে। তাই সে শোষক শ্রেণীর যে বর্বর আচরণ তাকে বারবার দমন করার চেষ্টা করেছেন তার লেখনির মাধ্যমে। তিনি কিছুতেই মেনে নিতে পারেননি এই শোষক শ্রেণীর অন্যায়, এবং শোষক শ্রেণী তাতে কি করেছে, তারা ভয় পেয়েছে। তারপরে দেখো কি বলছে, কয়েদ করে তাকে আর গর্দানে আরো শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস। তবুও তার মধ্যে কবিতার সুর নিয়ে কি করে, শ্বাস ফেলছে জনতার মাঝে। একটু আগে যে কথাটা বললাম যে কবির যে লেখনী, সেই লেখনীতে বারবার যেরকম প্রতিবাদ উঠে এসেছে, সেরকমই কবি যখন লিখেছেন তখন কি করেছেন, শোষক শ্রেণী ভয় পেয়েছে। কারণ কবি তার লেখনীর মাধ্যমে শোষক শ্রেণীর যে বিরুদ্ধচারণ করেছেন, বিপক্ষে কথা বলেছেন, শোষক শ্রেণীর অন্যায়কে অন্যায় বলতে শিখেছেন, অন্যায় বলতে তার এক বর্ণ বা এক পাও কিন্তু পিছু পা হননি। তাই কবি এখানে বলেছেন যে আমি তাকে কি করেছে, কবিকে কি করেছে, কয়েদে ভরে দিয়েছে, অর্থাৎ বন্দি করে নিয়েছে, গর্দানে আরো শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস। ফলে কি হচ্ছে দেখো, ভয় পেয়ে গেছে যখন, তখন কি করছে, তখন ভয় পেয়ে গলায় শক্ত করে ফাঁস পরিয়ে দিচ্ছে। কেন ফাঁস পরিয়ে দিচ্ছে? যাতে করে তার বাক স্বাধীনতা যেন রুদ্ধ হয়ে যায়, তার যে লেখার ভঙ্গি সেটাও যেন নষ্ট হয়ে যায়। কিন্তু তার মধ্যেই কবি তার সুর নিয়ে শ্বাস ফেলছেন জনতার মাঝে। কিন্তু কবি বলছেন এত সহজেই কি স্তব্ধ করা যায়, এত সহজেই কি থামিয়ে দেওয়া যায়? কবির প্রতিবাদ বারবার উঠে এসেছে। কবি বলেছেন আমাকে একবার, দুবার, তিনবার কয়েদে ভর্তি করা হবে, কয়েদে ভরা হবে, আমাকে বন্দি করা হবে, আমাকে শাস্তি দেওয়া হবে, কিন্তু কবি বলেছেন তার লেখনী কোনোদিনই থামবে না।
আর এই যে গর্দানে আরো শক্ত করে ফাঁস দেওয়ার অর্থই হচ্ছে কবির যে বাক স্বাধীনতা, সেটা কবিকে যেন তার থেকে যেন ছিনিয়ে নিতে চাইছেন শোষক শ্রেণী। শোষক শ্রেণীর অন্যায়কে অন্যায় বলা যাবে না, তাহলে কি হবে? তাহলে শোষক শ্রেণী তাকে গয়েতে বন্দি করবে এবং গয়েতে বন্দি করে তার গলায়, তার গর্দানে আরো শক্ত করে ফাঁস দিয়ে দেবেন। কিন্তু কবি এখানে তারপরেই বলছে, কিন্তু তার মধ্যেই তার সুর নিয়ে শ্বাস ফেলছে জনতা। কিন্তু কবির যে প্রতিবাদী লেখনী, তা কবির যে প্রতিবাদী সুর, সেই সুর নিয়েই যেন জনতার মাঝে যেন কবিও শ্বাস ফেলছেন। অর্থাৎ এত সহজেই তো আর দমিয়ে রাখা যায় না, সেটাই কবি এখানে বোঝাতে চেয়েছেন যে কবিকে হয়তো শ্বাসরুদ্ধ করা হচ্ছে, কবিকে হয়তো গড়াতে ভরা হচ্ছে, কয়েদে ভরা হচ্ছে, গর্দানে আরো শক্ত করে ফাঁস দেওয়া হচ্ছে, কিন্তু কি হচ্ছে, তার যে লেখা, তার যে রচনা শৈলী, সেটা জনতার মধ্যে তার আবেগকে ছড়িয়ে পড়ছে বারবার। তাই কি হচ্ছে, কবি গজরে উঠেছেন। যখনই অন্যায় দেখেছেন তখনই কবি কি করছেন, গজরে উঠেছেন। এরপরে দেখো কি বলছে, এরপরে বলছে ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে আর তুচ্ছ ফাঁসুড়ে দিচ্ছে ঝুলিয়ে। কি বলছে দেখো, এই যে কবি এক্ষুনি বলল যে একটু আগে আমরা দেখলাম যে গর্দানে আরো শক্ত করে জড়িয়ে দিচ্ছে ফাঁস, এবং কবি এখানে সেটাই বলছে যে শাসক শ্রেণীও আস্তে আস্তে কি করছে, শোষক শ্রেণীতে পরিণত হয়ে যাচ্ছে। ফলে কবি বলছেন তার যে লেখা, তার যে রচনা শৈলী, সেটা তো সেটা কি হচ্ছে দেখো কি বলছে কবি, যে যতই কবিকে থামিয়ে দেওয়া হোক না কেন, তার যে বাণী, সেই বাণী কিন্তু বন্ধ করা যাবে না এত সহজে। তার যে লেখনী, সেটাকে থামিয়ে দেওয়া যাবে না এত সহজে। কবি কবিতার মধ্যে, কবিতার লেখনীর মাধ্যমে যে নান্দনিকতা, সেটাকে বারবার বারবার তুলে ধরেছেন, বারবার তিনি প্রতিবাদী হয়ে উঠেছেন, প্রতিবাদী মুখর হয়ে উঠেছেন। তবুও কবি বলছেন যে ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য কি বলছে দেখো, মিলিয়ে যাচ্ছে মাটিতে, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে আর তুচ্ছ ফাঁসুরি দিচ্ছে ঝুলিয়ে। অর্থাৎ ফাঁসির মঞ্চেও যদি কোনো কবিকে তোলা হয়, তবুও তার বাণী ছড়িয়ে থাকছে আকাশে বাতাসে। অর্থাৎ যে কবি তার লেখনীর মাধ্যমে কোনো কিছু সৃষ্টি করে গেছেন, সেই সৃষ্টিকে কখনোই ধ্বংস করা যাবে? কখনোই যাবে না। সে যত শোষক শ্রেণী হোক না কেন, তার যে লেখার মাধ্যমে তার যে প্রতিবাদ, সেটাকে কখনোই নষ্ট করা যাবে না। তাই বলছে ফাঁসির মঞ্চে যদিও বা তুলে দেয় সেই কবিকে, কবি বলছেন যদি সেই অন্যায়ের বিরুদ্ধচারণ করার জন্য যদি আমাকেও ফাঁসির মঞ্চে তুলে দেওয়া হয়, তবু আমার বাণী কি ফাঁসির মঞ্চে আমার সঙ্গে ফাঁস লেগে ফাঁসি হয়ে যাবে? তা নয়, আমার বাণী থেকে যাচ্ছে আকাশে বাতাসে। অর্থাৎ কবি বলছেন কবি যদি নাও থাকেন, কবির লেখা চিরটিকাল যেন স্মরণীয় হয়ে থাকছেন। ভারসাম্য রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে। এরপরে দেখো কি বলছে, এই যে ফাঁসির মঞ্চে এই ভারসাম্য রাখবার জন্য যে মিলিয়ে যাচ্ছে মাটিতে বারবার করে বলছে, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, মানে মৃত্যুর যে একদম চরম সত্যতা সেটাকেও কবিতা লেখনীর মাধ্যমে কিন্তু স্পষ্ট করে তুলছেন। কবি বলছেন যদিও মৃত্যু হয়, সেই মৃত্যুকে সে বরণ করে নেবে, কিন্তু তার বাণীকে থামানো যাবে না, তার লেখনীকে থামানো যাবে না। তাকে বাকরুদ্ধ করা গেলেও তার হাত, তার কলম কিন্তু স্তব্ধ করা যাবে না। দেখো, এইটার সঙ্গে মিল রেখে আমরা বলতে পারি নজরুলের কথা। নজরুল ইসলামকে বারবার কি হয়েছে, প্রতিবাদ যেহেতু তিনি করেছেন, তাই সেই প্রতিবাদী মানসিকতা থেকেই শোষক শ্রেণী কি করেছিল, ব্রিটিশরা কি করেছিল, তাকে বন্দি করেছিল। সেই নজরুলকে কি করেছিল, বন্দি করেছিল। কিন্তু বন্দি করে রাখলেও তার যে সৃষ্টি, তার যে গান, তার যে লেখা, তার যে কবিতা, সেই কবিতা গান এগুলো বারবার বারবার কিন্তু প্রতিবাদী মুখর হয়ে উঠেছে তার লেখনীর মাধ্যমে। সেই লেখা কিন্তু তার সঙ্গে জেলে যখন গেছে, নজরুল যখন জেলে গেছেন, তার লেখনী তো জেলে গিয়ে কয়েদে বন্দী হয়ে আছেন তা তো নয়, তার লেখা কিন্তু সাধারণ মানুষের মুখে মুখে কিন্তু আকাশে বাতাসে ছড়িয়ে গেছে। ফলে তার যে অমরত্ব সেটা এখনো অবধি কিন্তু বজায় আছে। ঠিক তেমন ভাবেই ভারভারা রাও তিনিও এই কথাই বলেছেন যে কবি ভয় না পেয়ে নিজের প্রতিবাদী সত্তাকে বারবার তার লেখনীর মাধ্যমে প্রকাশ করেছেন। আর কি করেছেন তিনি বলেছেন, আর কখনো থামলে চলবে না, যতই তাদের ফাঁসি দিয়ে দিক, যতই ফাঁসির দিকে ঠেলে দিক, কবিতার লেখনী দিয়ে ফাঁসুরিকে ঠেলে দিচ্ছেন। অর্থাৎ যে ফাঁস দিচ্ছে, যে ফাঁসুরে ফাঁস দিচ্ছেন, অর্থাৎ ফাঁসির যে দড়ি কবির গলায় পরিয়ে দিচ্ছেন, সেই ফাঁসুরিকে কি করছেন, সেই ফাঁসুরিকে তার লেখনীর মাধ্যমে কবি কি করছেন, ঠেলে ফেলে দিচ্ছেন। অর্থাৎ আমরা বলতে পারি প্রকৃতপক্ষেই তিনি একজন প্রতিবাদী কবি।
আর তার লেখাতে বারবার দেখো, আমরা প্রথমে যদি একবারে চলে যাই, ভারভারা রায়ের যে চারণ কবি বলা, চারণ কবি যে কবিতা, সেই কবিতায় তিনি প্রথম থেকে শেষ অবধি একটা কথাই কিন্তু বলে যাচ্ছেন যে নিয়মকানুন যখন সব লোপাট, নিয়মকানুন লোপাট হয়ে যাক, একটা রাজ্যে একটা শাসক শ্রেণী যখন চালাচ্ছেন একটা গোটা রাজ্য, তখন তিনি সমস্ত কিছু লোপাট করে দেয়, একটা রাষ্ট্রকে কি করে দেয়, কালো মেঘের দল যেন এসে ঘনীভূত হয়ে আঁকড়ে ধরেছে, সেটাও যাক, ফাঁস লাগাচ্ছে গলায়, অর্থাৎ বা সাধারণ মানুষের বাকরুদ্ধ, তারা সাধারণভাবে প্রতিবাদ জানাতে পারছে না, সেটাও ঠিক আছে, সেটাও তিনি মেনে নিয়েছেন যে করেছেন, ঠিক আছে। চুইয়ে পড়ছে না কোনো রক্ত, কোনো চোখের জল, অর্থাৎ মানুষের যে কষ্ট সহ্য করতে করতে মানুষের ভেতরটা কি হয়েছে, পাথরে পরিণত হয়েছে, এবং ফলে কি হচ্ছে, তাকে একদম যখন আঘাত করছে না, তাকে হয়তো বাগরুদ্ধ করে দিচ্ছে, তার বলার স্বাধীনতা কেড়ে নিচ্ছে, কিন্তু তার যে তাকে কি করছে, মারামারি করা হচ্ছে না, তাকে হয়তো হাত পা কেটে দেওয়া হচ্ছে না, ফলে রক্ত দেখা যাচ্ছে না। এই অবধি কবির যে একটা সত্তা, যে এইগুলো আমি মেনে নিয়েছি। রাষ্ট্রে একটা রাষ্ট্র বা একটা রাজ্য যখন একটা শাসনতন্ত্র চালায় কেউ, তখন তার কিছু নীতি বা কিছু নিয়ম মেনে নেওয়া দরকার। সেরকম ভাবে কবি এইটুকু মেনে নিয়েছেন, কিন্তু এরপর থেকে কবির গর্জন উঠে আসছে, কবির প্রতিবাদ উঠে আসছে। তাই কবি বারবার বলছে, ঘূর্ণি পাকে বিদ্যুৎ হয়ে উঠছে বাজ। একটা সাধারণ বিদ্যুৎ যখন চমকায় তখন আমাদের অত ভয় লাগে না, কিন্তু সেই বিদ্যুৎটা যখন বাজে পরিণত হয়, বাজ যখন ঘন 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 জোরে জোরে পড়ে, তখন সাধারণ মানুষ থেকে বড় কেউ হয়তো উচ্চবিত্ত শ্রেণীর মানুষ, সেও কিন্তু ভয় পায়। প্রকৃতির যে ধ্বংসলীলাকে সবাই ভয় করে। কবি সেই কথাই এখানে বলছে, কবির প্রতিবাদ এখান থেকেই শুরু হচ্ছে। ঝিরঝিরে বৃষ্টি হয়ে উঠছে প্রলয় ঝড়। একটা ঝিরঝিরে বৃষ্টি, যে বৃষ্টিতে হয়তো সাধারণ মানুষ ভেজবেও না, কিন্তু সেই বৃষ্টিটা কি করছে, প্রলয় যেন এনে দিচ্ছে, বন্যা এনে দিচ্ছে, তুফান এনে দিচ্ছে। এবং তারপরে দেখো আবার কবি একটু নরম হয়ে গিয়ে বলছে, মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে। একটা মা তার সন্তানকে যখন হারিয়ে দিচ্ছে, তখন তার বুকের ভেতর যে কষ্ট, তার বুকের ভেতর যে যন্ত্রণা, সেই যন্ত্রণাকে কবি তুলে ধরছেন তার লেখনীর মাধ্যমে। এবং তারপর আবার তার গজরে ওঠা, সে বলছে জেলের গড়ার থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর। অর্থাৎ যে রাষ্ট্রের প্রতি, যে শোষক শ্রেণীর প্রতি কেউ বিরুদ্ধাচরণ করছে, তার প্রতিবাদ করছে, তাকে কি করছে? তাকেই গড়াতে ভরে দিচ্ছে। এবং সেই গড়াতে ভরে থেকে বা সেই গড়াতে পচে মরলে চলবে না। কবি বলছে সেখান থেকেও লিপিকার স্বর বেরিয়ে আসছে, অর্থাৎ লেখার যে ভাষা সেটা বেরিয়ে আসছে। এরপরে আজকের ক্লাস আমরা এখান থেকে স্টার্ট করেছিলাম। আজকের ক্লাসেও দেখো কবি বলেছে যখন কাঁপন লাগে জিভে, জিভ আমাদের সব থেকে বড় মাধ্যম কথা বলার, সেই জিভটাও যখন কাঁপন লাগছে, কথা বলার শক্তি হারিয়ে ফেলছে, বাতাসকে মুক্ত করে দিচ্ছে সুর, বাতাসে একটা সুর, প্রতিবাদের সুর যেন ধ্বনিত হচ্ছে। সেই সুরে কি হচ্ছে? সেই সুরে বারবার গজরে উঠছে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, শোষক শ্রেণীর বিরুদ্ধে প্রতিবাদ। গান হয়ে উঠছে যুদ্ধের শস্ত্র, গানই হয়ে উঠছে সব থেকে বড় অস্ত্র। বিরুদ্ধাচরণ করার একটা সব থেকে বড় অস্ত্র হচ্ছে গান। প্রতিবাদী মানসিকতাকে তুলে ধরছে সেই গানের মধ্যে দিয়েই। কবি বলছে, কবি এখানে দেখো আবার বলছে কবিকে তখন ভয় পায় ওরা। ওরা এখানে ওরা বলতে দেখো কাকে বোঝানো হয়েছে, ওরা বলতে সেই শোষক শ্রেণীকে বোঝানো হয়েছে, যে শ্রেণী এতদিন অন্যায় করে গেছে। কিন্তু কবি কি বলছে যে যখন সাধারণ মানুষ থেকে সবাই এক হয়ে যাচ্ছে, সবারই একটাই সুর বাতাসে ভেসে উঠছে, সেটা হচ্ছে প্রতিবাদের সুর, তখন কারা ভয় পাচ্ছে? তখন সেই শোষক শ্রেণীর মানুষরা ভয় পাচ্ছে, কবিকেও ভয় পাচ্ছে ওরা। আর কবি যেহেতু তার লেখনীর মাধ্যমে বারবার প্রতিবাদ জানিয়েছে, তাই কবিকেও কিন্তু সেই শোষক শ্রেণীর মানুষরা ভয় পাচ্ছে। কয়েদ করে তাকে আর গর্দানে আরো শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস। আর তার মধ্যে কবির তার সুর নিয়ে কোথায় শ্বাস ফেলছে জনতার মাঝে। কবি বলছে কয়েদে ভরে দিচ্ছে, আবার বারবার তাকে যতবার প্রতিবাদ করতে যাচ্ছে ততবার তাদেরকে কি করছে, গড়াতে ভরে দিচ্ছে, কয়েদে ভরে দিচ্ছে এবং গর্দানে আরো শক্ত করে ফাঁস পরিয়ে দিচ্ছে। আর ফাঁস পরিয়ে দিলে কি হবে, তাদের যে বাক স্বাধীনতা সেটা কোথাও গিয়ে নষ্ট হয়ে যাবে, তারা যে স্বাধীনভাবে কথা বলার যে ইচ্ছা সেটাও নষ্ট হয়ে যাবে। ফলে শোষক শ্রেণী ভয় পেয়ে গিয়ে আরো শক্ত করে ফাঁস পরিয়ে দিচ্ছে, যাতে আর কেউ কথা বলতে সাহসটুকুনিও না পায়। কিন্তু তার মধ্যে কবি তার সুর নিয়ে শ্বাস ফেলছেন জনতার মাঝে।
কবি কি করছে, তার লেখনী, কবি অন্য কিছু দিয়ে প্রতিবাদ হয়তো করছেন না, কবি তার লেখনীর মাধ্যমেই একমাত্র প্রতিবাদ করছে। তাই কবি বলছে আমাকে যতই ভরে দেখ গড়াতে, আমাকে যতই ভরে দেখ বন্দি করে নেক আমাকে, কিন্তু আমার লেখা তো থামছে না, আমার লেখাকে স্তব্ধ করতে পারছে না ওরা। তাই আমার লেখার যে প্রতিবাদী সুর, সেই সুর জনতার মাঝে যেন কোথাও গিয়ে ঘুরে ফিরে আসছে। ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে। মৃত্যুকে বরণ করে নিলেও কবি বলছে ফাঁসির মঞ্চে যদি আমি গিয়ে দাঁড়াইও, মৃত্যুকে আমি বরণ করে নেব, আমি সেই স্পর্ধা দেখাচ্ছি, কিন্তু আমি কোনো অন্যায়কে মেনে নেব না। সেটাই কবি তার লেখার মাধ্যমে বারবার তুলে ধরছেন এবং বলছেন আর তুচ্ছ ফাঁসুরিকে তুলে, আর তুচ্ছ ফাঁসুরিকে দিচ্ছে ঝুলিয়ে। বলছে ফাঁস দিতে এসেছিল আমাকে, যে অন্যায়কে, যে অবিচারকে কবি মানছেন না, সেই কবিকে ফাঁস দিতে এসেছিল একজন ফাঁসুরে, কিন্তু কবি তার লেখার মাধ্যমে, তার লেখনীর মাধ্যমে সেই ফাঁসুরিকে যে ফাঁস দিতে এসেছে, সেই ফাঁসুরিকে কোথাও গিয়ে কিন্তু ঠেলে ফেলে দিচ্ছে। অর্থাৎ কবির এই গোটা কবিতা জুড়ে আমরা দেখতে পাচ্ছি একটা বিদ্রোহী মনোভাব, একটা প্রতিবাদী মনোভাব, যে অন্যায়কে কোনোদিনই সহ্য করে না, যে অন্যায়কে কোনোদিনই মেনে নিতে পারে না। তাই তার লেখা বারবার উঠে এসেছে প্রতিবাদী মনোভাব তার লেখাতে। আর আমরা দেখতে পেয়েছি এই যে গোটা লেখা জুড়ে, এই যে গোটা কবিতা জুড়ে বারবার কোথাও কে কিন্তু সে আপোষ করে নিতে বলেনি, সে বারবার বলেছে যে আমরা যেন অন্যায়কে না মানি, আমরা যেন অবিচারকে না মানি, আমরা যেন। তাই কবি কি বলছেন দেখো, কবি বলছেন যে কোনোভাবেই কোনো অন্যায়কে না মেনে নিয়ে আমাদেরকে বারবার প্রতিবাদে সুরে যেন আমরা একতা আনি, আমরা যেন এক হয়ে বিরুদ্ধাচরণ করি প্রত্যেকটা শাসক শ্রেণীর, প্রত্যেকটা শোষক শ্রেণীর প্রতি। আর শাসক শ্রেণী যখনই শোষণ শ্রেণীতে পরিণত হবে, সাধারণ মানুষও যেন তাদের যে শোষক ক্ষমতা, তাদের যে শাসনতন্ত্র, সেটাকে যেন নষ্ট করে দিয়ে আমাদের যে বাক স্বাধীনতা, আমাদের যে স্বাধীনভাবে চলবার যে অধিকার, সেটাকে যেন আমরা বজায় রাখতে পারি। বা তাই কবি এই কবিতাতে বারবার সেই প্রতিবাদী মনোভাবটাই তুলে ধরেছেন। আমাদের কবিতাটি এখানেই শেষ হচ্ছে, আমাদের ক্লাসটিও এখানেই শেষ হচ্ছে।